কুকুরটা প্রতিদিন স্কুলের বাইরে কারো জন্য অপেক্ষা করত, কিন্তু যেদিন সে ফিরে এলো, কুকুরটা আর বেঁচে ছিল না। প্রতিদিন সকালে একটি ক্ষুধার্ত এবং নোংরা কুকুর স্কুলের গেটে বসে থাকত। বাচ্চারা শুরুতে ভয় পেত, কিন্তু ধীরে ধীরে সবাই তাকে একটা নাম দিল, সেরা। কেউ তাকে বিস্কুট দিত, কেউ টিফিন থেকে পরোটা। কিন্তু একটা ছেলে ছিল, আরব। সে প্রতিদিন সবার আগে এসে সেরাকে খাওয়াতো, তার পিঠে হাত বুলাতো, কথা বলতো। সেরা তার সাইকেলের পেছনে দৌড়াতো। তারপর একদিন আরব স্কুলে এলো না। না সেদিন, না পরের দিন, না পরের সপ্তাহে। সেরা ঠিক সেই জায়গাতেই বসে থাকতো, স্কুলের গেটের সামনে। রোদ, বৃষ্টি, ঠান্ডা কিছুই তাকে সরাতে পারেনি। শুধু তার অপেক্ষার দৃশ্যটাই বদলেছে। লোকেরা তাকে তাড়িয়ে দিত, কেউ কেউ পাথরও ছুড়ত, তবু সেরা একচুলও নড়ে যায়নি। দুই মাস পরে একটা গাড়ি স্কুলের সামনে এসে থামল। গাড়ি থেকে নামলেন একজন মহিলা, আরবের মা। তার হাতে ছিল একটা ছোট্ট অস্থির কলস, যার মধ্যে ছিল আরবের অস্থিভস্ম। ক্যান্সার ওকে কেড়ে নিয়েছে। মা এসে সেরার সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে বললেন, এই তো তোমার বন্ধু। সেরা ধীরে ধীরে এসে তার কোলে মাথা রাখল। আর দশ মিনিট পর সেও নিজের শেষ নিঃশ্বাস ফেলল।